Hello friends, welcome to my YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা যারা facebook পেজে কাজ করেন বা facebook প্রফেশনাল মুড অন করে facebook আইডিতে যারা কাজ করেন, ওনারা প্রায়ই শুনে থাকবেন যে বেশি বেশি করে অন্যের ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো কেন বলা হয় যে বেশি বেশি করে অন্যের ভিডিও দেখো? এটার মধ্যে অবশ্যই একটা কারণ আছে ফ্রেন্ডস। তো এটা আমি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করবো। তো ফ্রেন্ডস, আপনারা যে ক্যাটাগরিরই একটা পেজ চালান বা যে ক্যাটাগরির একটা আইডি চালান, আমি বলতে চাচ্ছি সবাই তো একটা নিশ, একটা নির্দিষ্ট একটা বিষয়ের উপরে আপনারা পেজ বা আইডি চালান। কেউ Facebook টিপস রিলেটেড পেজ চালান, কেউ কুকিং, কেউ সিঙ্গিং, কেউ ডান্স, যে রিলেটেড চালান। তো বেশি বেশি করে অন্যের ভিডিও দেখলে এখানে কিন্তু আপনার দুটো লাভ হয়। প্রথমটা হয় যে আপনি এখান থেকে টপিক খুঁজে পান। সবচেয়ে বেশি লাভ হলো যে আপনি যে রিলেটেড পেজ চালান ওই রিলেটেড যদি আপনি ভিডিও খুব বেশি দেখেন অন্য কারো, যারা খুব বড় বড় পেজে কাজ করে বা নতুন আছে, ওনাদেরও যদি আপনারা ভিডিও খুব বেশি করে দেখেন, তাহলে এখান থেকে আপনি কন্টেন্ট ক্রিয়েট করার বা ভিডিও ক্রিয়েট করার একটা কনসেপ্ট একটা খুঁজে পান। এর জন্য আপনাকে খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না। ধরুন আপনি facebook টিপস নিয়ে একটা পেজ চালাচ্ছেন, তো আপনি যদি আপনার ক্যাটাগরি রিলেটেড অন্য ফেসবুকে যারা কাজ করে ওনাদের যদি প্রত্যেকটা ভিডিও দেখেন, তো এতে হবে কি, আপনি facebook টিপস নিয়ে যদি কাজ করে থাকেন তাহলে ওই রিলেটেড ভিডিও আপনি ওদের ভিডিও দেখে সেখান থেকে আইডিয়া জেনারেট করে আপনি নিজের পেজের জন্য অনায়াসে খুব সহজে আপনি ভিডিও তৈরি করতে পারেন। এটা হলো এক নম্বর সুবিধা, আপনাকে কন্টেন্ট নিয়ে খুব বেশি একটা ভাবতে হয় না। অল্প সময়ের ভিতরে অল্প পরিশ্রমের মাধ্যমে অন্যের ভিডিও থেকে আপনি সেখান থেকে কন্টেন্ট বের করতে পারেন, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সেখানে ওদের থেকে বেটার আরো ভালো ইনফরমেশন যোগ করে সেখান থেকে আপনি ভিডিও মেক করে আপনি আপনার পেজ বা আইডিতে আপনি আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন। আর দু নম্বর হলো, যদি আপনি অন্যের ভিডিও খুব বেশি করে দেখেন, সেখানে লাইক করেন, কমেন্ট করেন, তাহলে এতে আপনার দু নম্বর লাভ হলো আপনার নিজের আইডি বা পেজের একটা পরিচিতি পায়। আপনি যদি অল টাইম অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি অ্যাক্টিভ মেম্বার, অ্যাক্টিভ ফলোয়ার খুঁজে পাবেন, অন্যের সাথে আপনার একটা কানেক্ট হবে, সবাই জানবে যে আপনিও facebook পেজে কাজ করতে এসেছেন, আপনিও অ্যাক্টিভ, অন্যরা আপনাকে ফলো করবে, আপনি ওদেরকে ফলো করবেন। এতে একে অপরের সাহায্যের মাধ্যমে একটা কিন্তু নিজের একটা পরিচিতি বাড়ে। এটার মাধ্যমে আপনি নিজের একটা ফেস ভ্যালু তৈরি করতে পারবেন। দেখেন ফ্রেন্ডস, এখানে কত লাভ। আপনি যদি নিজের একটা ফেস ভ্যালু তৈরি করতে পারেন, আর কোনো কারণবশত যদি আপনার ওই পেজটা নষ্ট হয়ে যায় বা ওই আইডিটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি অনায়াসে অল্প সময়ের ভিতরে একটা পেজ বা একটা আইডি দাঁড় করিয়ে সেটাকে খুব তাড়াতাড়ি আপনি গ্রো করে নিতে পারবেন। এটা একমাত্র আপনার ফেস ভ্যালুর কারণে। আর ফেস ভ্যালু কখন হয়? যখন আপনি অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, সেখান থেকে আপনি নিজের জন্য একটা ফেস ভ্যালু তৈরি করতে পারবেন। অন্যের ভিডিওতে কমেন্ট করলে অন্যরা আপনাকে চিনবে, আপনাকে জানবে, আপনার পেজে এসে ভিজিট করবে, আপনার পেজকে ফলো করবে। তখন আপনিও যদি সেম কাজটা করেন, অন্যের পেজে যান, ফলো করেন, কমেন্ট করেন, তাহলে এতে আস্তে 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 আপনার কিন্তু একটা পরিচিতি বাড়বে। এই জন্য বলা হয় যে অন্যের ভিডিও খুব বেশি পরিমাণ দেখেন, এখান থেকে প্রচুর পরিমাণ লাভ আপনি নিতে পারবেন। লাভটা কিন্তু নিজেকে নিতে হবে। ধরুন আপনি অন্যের ভিডিও দেখে শুধু সময় নষ্ট করছেন, সেখান থেকে আপনি ভিডিও জেনারেট করছেন না, সেখান থেকে কন্টেন্ট আপনি খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পাওয়ার চেষ্টা করছেন না, নিজের পরিচিতি আপনি সেখানে বাড়ানোর চেষ্টা করছেন না, তাহলে কিন্তু অন্যের ভিডিও দেখে লাভ হবে না। আপনাকে লাভ এখান থেকে নিজে নিয়ে নিতে হবে, কেউ আপনার জন্য কোনো কিছু রেখে দিবে না। এখান থেকে যাই করবেন সেটাকে আপনাকে অর্জন করে নিতে হবে। এই জন্য বলছি, এগুলোকে মাথায় রেখে যদি আপনি অন্যের ভিডিও খুব বেশি পরিমাণ দেখেন, কমেন্ট করেন, তাহলে এখান থেকে এই লাভগুলো হবে আর আপনি অনায়াসে খুব কম সময়ের ভিতরে আপনার পেজকে দাঁড় করাতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.